তো আমাদের এখন thirteen C five G open হচ্ছে, একদম আমার এক ভাই ওপেন করছে। একদম গ্রিন কালারের, চার জিবি একশো আঠাশ জিবি, ভার্চুয়াল করতে পারবেন আট জিবি, কম দাম দশ হাজার সাড়ে দশ হাজারের ভেতরে একদম বেস্ট ফোন। এই ফোনটা ক্যাশে নিলে আপনার ডিসকাউন্ট আছে পাঁচশো টাকা, ন হাজার নশো নিরানব্বই টাকায় ক্যাশে নিলে। আর বাদ বাকি যারা নেবে তো তাদের জন্য সাড়ে দশ হাজারের আমার দাম আছে। দাঁড়াও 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 এক মিনিট, এটা আমি বুট করবো, কারণ ওই ফিনান্সের ইয়েটা ঢুকবে। তো দেখতে পারেন কালারটা অসম্ভব ভালো। আচ্ছা করো, তুমি বুট করো, তুমি বুট করতে যাচ্ছিলে আমি নিয়ে নিলাম। তো ফোনের সাথে দেখে নিন, এখানে সব কিছু ভালো দিয়েছে। ফোনটার স্পেসিফিকেশান দেখে নিন। প্রথম কথা পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সাথে এটা পাঁচ হাজার এমএচ ব্যাটারি আছে, ডায়মেনসিটি ছ হাজার একশো প্লাস প্রসেসর, ঠিক আছে। আর ফোনটার সাথে দিয়েছে আপনার একটা ফাস্ট চার্জার আছে, একটা ফাস্ট চার্জার আছে, ঠিক আছে।
বিশ টাকার নেট ভরে তো।
অসম্ভব ভালো দেখতে, কালারখানা খুবই ভালো। অবশ্যই জানাবেন কেমন লাগলো ফোনটা।